সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। তো শীত পড়ে গেছে আর আমাদের ঘোরাঘুরিও শুরু হয়ে গেছে, তাই আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি বুক ফেয়ারের উদ্দেশ্যে। তো আমরা শুধু একা না, আমাদের সাথে দিদি, জামাইবাবু, ভাগ্নি, অরূপদা আর তার মেয়েও যাচ্ছে। আমরা সবাই একসঙ্গে আজকে বুক ফেয়ারে যাব। তো একসঙ্গে যাওয়ার জন্য আমরা জামাইবাবুর গাড়ি করে বুক ফেয়ারের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। এদিকে দেখুন বুক ফেয়ারে পৌঁছে গেছি, কিন্তু ভেতরে যাওয়ার জন্য টিকিট কাটতে হবে, তার জন্য টিকিট কাউন্টারের দিকে আমরা চলে গেছি। টিকিট কাউন্টারে বেশ ভালোই ভিড় ছিল, তো কিছুক্ষণ লাইন দিতে হয়েছিল। তারপর দেখুন টিকিট কাটা হয়ে গেছে, এরপর আমরা ভেতরে যাব। এইদিকে বাচ্চারা একটুখানি ফোনের দিকে তাকিয়ে একটুখানি হাত নেড়ে দিল, হাই করে দিল। তারপর আমরা ভেতরের দিকে গেলাম। তো এই বুক ফেয়ারটা বাবুর স্কুলে প্রত্যেক বছরই হয়, কিন্তু প্রত্যেক বছর হয়, কিন্তু আমি এবছর প্রথম আসছি এখানে। তো যাই হোক, অনেকগুলো বুক স্টল ছিল, তার মধ্যেই একটা স্টলে আমরা ঢুকে গেছিলাম। ভেতরে অনেক বাচ্চাদের বই ছিল, একদিকে ড্রয়িংয়ের বই ছিল শুধু, আর আরেকদিকে ছিল বিভিন্ন স্কিল রিলেটেড বই, জিকে, এই সমস্ত বই ছিল। বাচ্চারা সে সমস্ত কিছুই দেখছিল। এদিকে দিদিও একটা বই নিয়ে দেখছিল ভালো করে যে কোনটা নিলে ঠিক হবে, বাচ্চারাও দেখছিল। আর তারপর দিদি এখান থেকে দুখানা বইও কিনে নিয়েছিল। তারপর অন্যদিকে আমিও একটা বাংলা বই পেয়ে গিয়েছিলাম, সেটাকে একটুখানি নেড়ে চেড়ে ঘেঁটে দেখছিলাম যে কী লেখা আছে, বোঝার চেষ্টা করছিলাম। তারপর আমরা একটা অন্য স্টলে গিয়ে চলে গিয়েছিলাম। এদিকে জামাইবাবুও একটা বই নিয়ে নিয়েছিল, নিয়ে ঘেঁটে দেখছিল, সে নিয়ে আমরা একটুখানি মজা করছিলাম। অন্যদিকে দেখুন অরূপদা কী করছে, সেও একটা বই তুলে নিয়েছে আর তুলে নিয়ে বিভিন্ন রকম মুখের ভঙ্গি করছে, এটা নিয়ে আমাদের একটুখানি হাসাহাসি হচ্ছিল। তো এখান থেকে বেরিয়ে দেখুন আমরা একটা রবীন্দ্রনাথ ঠাকুরের স্ট্যাচুকেও দেখতে পেয়েছিলাম। তারপর এখানে হঠাৎ করে একটা দিদির সঙ্গে দেখা হয়ে গেল, আমাদের চেনা একজন দিদি, মৌমিতা দি। তো সে আমাদেরকে দেখতেই পায়নি, সে নিজের খেয়ালেই ব্যস্ত ছিল। তো হঠাৎ করে আমরা তার সামনে চলে আসে, সে অবাক হয়ে যায়। তারপর আমার সঙ্গে কথা হচ্ছিলো, আমরা সবাই একসাথে কথা বলছিলাম, ভিডিও নিয়ে কথা হচ্ছিলো অনেক কিছু। তারপর আমরা চলে এসেছিলাম একটা বাংলা বইয়ের স্টলে। এখানে আমাদের চেনা পরিচিত অনেকগুলো বই ছিল। বেশ, এখানে আমি অনেকগুলো বই ঘেঁটে ঘেঁটে দেখছিলাম, ভালো লাগছিল। তো এর মধ্যে থেকেই দিদি একটা সাসপেন্সের বই বেছে নিয়ে কিনে নিয়েছিল।
তারপর এখান থেকে আমরা বেরিয়ে গিয়েছিলাম। এখান থেকে বেরিয়ে আমরা সামনেরই একটা চায়ের স্টলে গিয়ে দাঁড়িয়েছিলাম, চা খাচ্ছিলাম। তো আগেই বলেছি চা ছাড়া তো আমাদের চলবে না, আর শীত পড়ে গেছে যেহেতু, তাহলে তো আরোই চলবে না। সবাই আমরা চা খাচ্ছিলাম আর অনেকক্ষণ ধরে গল্প করছিলাম। ততক্ষণ ফোনটা আশিসের হাতে ছিল আর সেই আমাদের ভিডিওগুলো করে দিচ্ছিল। চা খেতে খেতে অনেকক্ষণ হাসি ঠাট্টা ইয়ার্কি হচ্ছিলো। এরপরে আমরা চা খাওয়ার পরে আমরা বাড়ির দিকে উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। টাটা।